অনেকটা ডিসকাউন্ট করে দেবো আজকে।
ফিনিশিংটা দেখাই, এই যে ফোনের ফিনিশিংটা দেখেন।
হুম একবার পিছনে আইমি নাম্বার মিলা নেবেন, একবার অরিজিনাল জাপান, কোরিয়ান, ভিয়েতনাম, একবার ম্যানুফ্যাকচার দেখে নেবেন, সমস্যা।
হ্যাঁ, ডুয়েল পাঞ্চল ক্যামেরার এই ফোনটা আছে, কি একটা ফোন রে ভাই, যে কিনবেন সেই জিতবেন।
হ্যাঁ হ্যাঁ স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি মেবি এটার।
হুম, আজকে শুধু অফার, যেটা ধরবো সেটাই অফার।
আজকে শুধু অফার, সেটাই অফার।
পাঁচ ছয় সাত আট, অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন সেভেন।
সাতাশ হাজার পাঁচশো পিক্সেল সেভেন।
ভাই ডিসপ্লেটা একটু মানে ডিসপ্লে সম্পর্কে যদি বলি একদিকে, ওকে
হ্যাঁ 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 কোনো যদি প্রমাণ করতে পারে যে ডিসপ্লে চেঞ্জ বা কোনো পার্টস পাতি চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে আপনার টাকা ব্যাক নিয়েছেন, আর তো কোনো কথা নেই এখানে, লাগলে মেমোতে লিখে দিয়ে দিব।
ওকে। আচ্ছা আচ্ছা, যারা সানগ্লাস পরলে একটা ভাব আসে নাকি, এই যে জাস্ট প্রো, এবং সাথে দুই মাসের নেটওয়ার্কের
হ্যাঁ সেভেন প্রো গ্যারান্টি একশো নিচে টোটাল কত তিরিশ পিস থাকবে আমাদের এখানে, এরকম আমাদের কোয়ান্টিটি পেয়ে যাবেন, ঠিক আছে, একশো একজন।
একশো এক জুম, ট্রিপল এইট প্রসেসর।
হ্যাঁ, আর এই যে পিছনে যে আমি নাম্বার মিলা নিবেন, এই যে একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আমি মনে করি এই ফোনটা কিন্তু ভ্যালু ফর মানি, অর্থাৎ যে টাকা দিয়ে কিনবেন ওই টাকা পুরোটাই উঠে যাবে যদি ফোনটা ব্যবহার করেন।
হ্যাঁ জি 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 কন্ডিশন আছে এস টোয়েন্টি থ্রি, যে এখনো পরিবর্তন হয়নি, এরকম কন্ডিশন, ইউএসএ ভেরিয়েন্টের ফোন
যারা ইনটেক কন্ডিশন আজকে পাচ্ছেন অনেক কমে,
আজকে হাজার টাকা পাবেন পানির দামে, একচল্লিশ হাজার টাকা।
পানির দামে একচল্লিশ একচল্লিশ হাজার টাকা,
এই যে একচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, যেটা ভালো লাগবে নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশন হাত ভাই।
ফুল ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল। সামনে আসেন, সামনে আসেন, মাত্র সাতাশ হাজার টাকা।
এই সাতাশ হাজার টাকা সিগনেচার লুক।
সাতাশ সিগনেচার। হ্যাঁ, কাভার গ্লাস ফ্রি, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই মাসের ব্যাটারি হেলথ গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, একবার ইনটেক কন্ডিশন এগুলো।
হ্যাঁ, আর এটা সম্পর্কে
আমাদের কাউসার ভাই আছে।
বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা
হ্যাঁ, বাইশ হাজার টাকা রেনো নাইন। হ্যাঁ, রেনো টেন এর দামে দিব Reno ten pro, Reno ten pro.
Reno টেনের দামে পাচ্ছেন। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো চলে আসছে আসিফ ভাইয়ের শপ। আসিফ ভাইয়ের শপ মানে smartphone gallery, Jamuna future park level four. অবশ্যই বেস্ট কালেকশন, বেস্ট প্রাইজের জন্য আপনারা ফোন নিতে পারেন। আইফোন এবং অ্যান্ড্রয়েড যেটাই নেন না কেন অবশ্যই রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওয়ারেন্টি এবং গুগল ফোনে নেটওয়ার্কের জন্য স্পেশাল ওয়ারেন্টি থাকবে বা গ্যারান্টি থাকবে।
জি
অবশ্যই সাথে থাকবেন, তাহলে খুঁটিনাটি বিভিন্ন বিষয়, বিভিন্ন ইনফরমেশন জানতে পারবেন, প্রাইসটাও ভালো পাবেন এবং আপনি আপনার পছন্দের মডেলটি নিতে পারবেন রিজনেবল প্রাইসে। তো ভাইয়া কথা যা বলছি ঠিক তো?
হ্যাঁ, ঠিক, অবশ্যই ঠিক।
ওকে, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আপনার শপে যেহেতু চলে আসছে, আপনার শপে আসবো কিভাবে একটু বলে দিবেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna future park level four block C, shop number zero fifteen F. যারা যমুনা ফিউচার পার্ক এসে যদি আমাদের শপ চিনতে না পারেন, সেক্ষেত্রে আমাদের নাম্বারে স্ক্রিনে দেওয়া কল করবেন, ওখানে আমরা রিসিভ করে নিয়ে আসবো যে কোনো জায়গায় থাকলে, সমস্যা নেই।
কুরিয়ারে নেওয়ার সুব্যবস্থা রয়েছে।
কুরিয়ারের মাধ্যমে সুব্যবস্থা নেওয়া আছে। কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আমাদের অতি ফার্স্টে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর আপনি কি ফোন নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করে বলবেন, আমরা নিজ দায়িত্বে ফোনটা চেক করে তারপর আপনার কুরিয়ারের মাধ্যমে বুকিং দিয়ে দিব।
আচ্ছা, টাকা মার যাওয়ার কোন সম্ভাবনা আছে নাকি?
না, এটা যমুনা ফিউচার পার্কের মতন দোকান এরকম টাকা কোনো মার যাওয়ার সিস্টেম নেই। আপনার দুই হাজার টাকার জন্য আমার এখানে কোটি টাকার ইনভেস্ট, ওরকম তো কোনো ইম্পসিবল।
ওকে, আচ্ছা আচ্ছা, যাই হোক, ট্রাস্ট করে ফোন নিবেন, সমস্যা হলে ভাইরা দেখবে।
জি, আর আমাদের আপনার ফাহাদ ভাই জানেন আমাদের স্মার্টফোন একটা ট্রাস্টের যোগ্য সব একটা টপ ওয়ান আছে আমাদের এখন বর্তমানে।
যাই হোক, আশা করি যেন ফিডব্যাকটা ভালোই হয়।
হ্যাঁ অবশ্যই স্যার।
আমরা অবশ্যই স্যামসাং থেকে দেখব,
আর যেহেতু আমি গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি বলি ফাহাদ ভাই, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি আগে যেমন ছিল পনেরো দিনের রিপ্লেসমেন্ট, এখন আমাদের আরেকটা জিনিস স্পেশাল করছি ফাহাদ ভাই, স্পেশাল অফার করছি।
অবশ্যই ভাইয়া। হুম,
রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা আরো কিছুদিন বাড়াইছি, মাত্র দিয়ে দেবো আজকে স্পেশাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি মাত্র বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বিশ দিন।
হ্যাঁ বিশ দিন, কোনো যমুনা ফিউচারের কোনো দোকানদার দিতে পারেন, আমরা শুরু করছি এখন মাত্র বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর পিক্সেলের জন্য নেটওয়ার্ক ইস্যুর জন্য এক্সট্রা দুই মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি পাবেন। যদি নেটওয়ার্ক ইস্যু প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে আপনার ফোন চেঞ্জ পাবেন। আর আইফোনের জন্য দুই মাসের ব্যাটারি গ্যারান্টি পাবেন। তো শুরু করা যাক,
Okay, Google Google Pixel phone কিনলে দুই মাসের জন্য গ্যারান্টি থাকবে।
শুরু নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি। হ্যাঁ তো ফাহাদ ভাই শুরু করা যাক।
ওকে ওকে, কোথা থেকে দেখবো ভাইয়া?
আজকে ফাহাদ ভাই আপনার যেটা বলবো আমি শুরু করবো।
আজকে একটু ব্যতিক্রম করি, আমরা গুগল থেকে দেখি।
হ্যাঁ ব্যতিক্রম, এটা আপনাদের মাঝে চলে আসে ঋত্বিক আঙ্কেল।
এই যে আঙ্কেল, আপনার সানগ্লাসটা কই? এটা না পরলে চলে? দেখি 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 দেখি, সানগ্লাস পরলে একটা ভাব আসে নাকি?
হ্যাঁ
এই যে জাস্ট, এটা কিন্তু থাম্বনেলের সময় দরকার হবে ইনশাআল্লাহ, নাকি?
হ্যাঁ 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 বিসমিল্লাহ শুরু করা যাক।
হ্যাঁ, আচ্ছা, বিসমিল্লাহ, শুরু করা যাক। হ্যাঁ, eight Pro,
শুরুতে Pixel eight Pro, বারো জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম আর একটা সিম, একশো বিশ ডিসপ্লে রিফ্রেশ।
আচ্ছা, এবং এটা কিন্তু Tensor, Okay, powerful processor,
হ্যাঁ Tensor generation three processor. হ্যাঁ আর ক্যামেরার কথা তো বলাই লাগে না পিক্সেলের, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক,
পিক্সেল এইট প্রো আজকে মার্কেট থেকে অনেকটা ডিসকাউন্ট করে দেবো আজকে। আজকে দিয়ে দেবো ফাহাদ ভাই মাত্র পিক্সেল এইট প্রো সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
কত কত করে দেবেন? একদম সুপার দুপার দাম।
হ্যাঁ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাত টাকা আবার একটা গ্লাস গিফট পাবেন, দুই মাসের গ্যারান্টি।
ওকে, এবং নেটওয়ার্ক ইস্যুর জন্য গ্যারান্টি থাকবে সরাসরি, যে তারিখ থেকে আপনি ফোন হাতে পাবেন ওই তারিখ থেকে আপনার গ্যারান্টি শুরু হয়ে যাবে।
জি জি সরাসরি। হ্যাঁ শুরু হয়ে যাবে, আর মেমো তো লিখেই থাকবে, সমস্যা নেই।
অবশ্যই।
তারপরে Pixel seven pro, হ্যাঁ colour quantity available, full fresh condition.
Seven pro
Pixel seven pro বারো জিবি একশো জিবি, একটা ফিজিক্যাল সিম আর একটা সিম, Tensor generation two এর প্রসেসর, টেলিফোটো লেন্স আছে।
eSIM, টেলিফোটো লেন্স, ওকে।
হ্যাঁ হ্যাঁ আর মনে করেন পিক্সেলের ক্যামেরার জন্য তো আর বলা লাগে না, সবগুলাই সিক্স থেকে শুরু করে এইট পর্যন্ত প্রত্যেকটা ডিভাইসে মাথা নষ্ট ক্যামেরা।
যারা যারা পিক্সেল ছাড়া তারা পিক্সেলই কিনে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা মানে আমি মনে করি ক্যামেরার জন্য বেস্ট ফোন।
হ্যাঁ হ্যাঁ
যারা ক্যামেরা কেন্দ্রিক ফোন চান তারা এটা দেখতে পারেন।
জি জি পিক্সেল জি জি Pixel seven pro colour quantity সবগুলো available, quantity available, full fresh condition, মাত্র দিয়ে দেবো ইতিহাস রেকর্ড দাম দাদা ফাহাদ ভাই আজকে ছত্রিশ হাজার টাকা।
কালারও হবে। হুম, এবার কত কত হবে? অনলি, অর্থাৎ ইতিহাস সাক্ষী দামে পাচ্ছেন seven pro, এবং সাথে দুই মাসের নেটওয়ার্কের থাকবে।
হ্যাঁ হ্যাঁ ছত্রিশ হাজার টাকা Pixel seven pro, গ্যারান্টি বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, কালারও কিন্তু থাকবে,
হ্যাঁ কালার অ্যাভেলেবল, সাথে আবার কাভারও ফ্রি, কাভারও ফ্রি।
কাভারও ফ্রি।
হ্যাঁ তো তারপর চলে যাব পিক্সেল সিক্স প্রো।
ওকে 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 ওকে। আচ্ছা, আপনার দোকানে আসলে কাকে কাকে পাওয়া যাবে একটু বলে দেন।
হ্যাঁ আমাদের এখানে আসলে এই যে ওই পিছন আছে রিফাত, আমার আব্বু।
হ্যাঁ, রিফাত ভাইয়া, রিফাত ভাইয়া, এই যে ভাইয়া, ভাইয়াকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই আসবেন। হ্যাঁ আমার আব্বু ঋত্বিক আঙ্কেল, তারপর আমি আসিফ।
আর আচ্ছা, আর আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
জি জি আর অনেক যারা যারা আপনারা ফোন কিনবেন, ঠিক আছে?
আমরা ফোন করে করবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মার্কেটে অনেক দুর্নীতি বা অনেক মানুষের প্রতারণার শিকার হয়, তা আমাদের ভিডিও করে লাইভে থেকে আপনারা ফোন অর্ডার করতে পারেন বা আমাদের সব ভিজিট করবেন।
হুম,
কোনো হ্যাঁ ফোনে কথা বলুন, কোনো কারো কুপ অনেক আমাদের ফেক স্মার্টফোন গ্যালারিতে মেসেজ দিয়ে আপনাকে বলবেন টাকা অ্যাডভান্স করেন, টাকা অ্যাডভান্স করেন।
ফোনে আগে কথা বলবেন।
আমাদের ভিডিও গুলো লাইভে থেকে তারপর আপনি ফোন অর্ডার করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপর চলে যাবো Pixel six Pro, বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবেল।
six Pro বারো একশো আঠাশ, বারো দুই ছাপ্পান্ন,
আচ্ছা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফোন, কোনো খোলা ফিটিং হয়নি ফাহাদ ভাই।
যা আছে জেনুইন অথেন্টিক,
জেনুইন, যদি প্রমাণ করতে পারে যে খোলা ফিটিং হয়েছে তো সেক্ষেত্রে টাকা ব্যাক, হ্যাঁ মানি ব্যাক, হ্যাঁ হ্যাঁ মানি ব্যাক অফার, সমস্যা।
একদম মানি ব্যাগ, মানি ব্যাগ অফারে। ওকে, দেখতে পারেন
পিক্সেল সিক্স প্রো আর বারো জিবি একশো আঠাশ জিবি যেহেতু মাত্র দুই মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি সহ আঠাশ হাজার পাঁচশো টাকা।
স্মার্টফোনের গ্যালারিটা
আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
লোগোটা দেয়, ঠিক আছে?
এই যে লোগো,
হ্যাঁ
পিছনেরটা
এই যে দেখেন লোগো,
স্মার্টফোন দেখে আপনারা ক্রয় করবেন।
অবশ্যই
সাথে কাভার ফ্রি থাকবে। আর দুশো ছাপ্পান্ন জিবি যেহেতু ফাহাদ মার্কেটে এখনো বত্রিশ হাজার টাকা করে চলতেছে, মাত্র তিরিশ হাজার টাকা দিব।
অফার প্রাইস তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তিরিশ হাজার টাকা। হ্যাঁ দামটা কিরকম হয়েছে ভিউয়ার্সরা বলে দেন ফাহাদ ভাই।
অবশ্যই কমেন্ট করে বলবেন।
হ্যাঁ
আর তারপরও আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, যদি প্রবলেম হয় ভাইয়ারা কিন্তু এটা দেখবে ইনশাল্লাহ, দেখবে, অবশ্যই দেখবে।
হ্যাঁ হ্যাঁ আমরা দেখবো এটা। আর আমরা আমরা কিন্তু মূলত ট্রাস্টেড শপ।
স্মার্টফোন গ্যালারি একটা কথা, স্মার্টফোন গ্যালারি আগে প্রতিদিন দিত রিপ্লেসমেন্ট চেক, এখন আর পাঁচ দিন বাড়ছে বিশ দিন, বিশ দিন
হুম, বিশ দিন, অর্থাৎ পাঁচ দিন অ্যাড করা হয়েছে,
জি।
অ্যাড করা হচ্ছে।
ওকে, বাড়ানো হয়েছে
এটা আমি দিই নাই, এটা দিছে আমাদের স্মার্টফোন গ্যালারি দিছে
তারপর পিক্সেল সেভেন,
কর্তৃপক্ষ।
কর্তৃপক্ষ।
ওকে, সেভেন
তারপর পিক্সেল সেভেন আট জিবি একশো জিবি, একটা ফিজিক্যাল সিম আর সিম, সিনেমাটিক মোড আছে, সাইজে হ্যান্ডি, মানে ক্যামেরার কথা তো বলাই লাগে না।
ইসিম,
পিক্সেল সেভেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার ক্যামেরা।
পিক্সেল সেভেন একবার কালার অ্যাভেলেবেল কোয়ান্টিটি, আপনার যেটা ভালো লাগবে ওইটা নিতে পারবেন, full fresh condition, Tensor generation two এর প্রসেসর এটা, গুগল টেন্সর। হ্যাঁ এটা যেহেতু মাত্র ফাহাদ ভাই পুরো ইতে শেয়ার করে দেবো আজকে, কাভার গ্লাস ফ্রি শো সাতাশ হাজার পাঁচশো টাকা।
ওকে, কত ভাইয়া? মাত্র অনলি অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন সেভেন, আট জিবি একশো আট জিবি।
হ্যাঁ সাতাশ হাজার পাঁচশো পিক্সেল সেভেন। জি জি জি।
ওকে ওকে ওকে,
তারপরে যে এখানে ফাহাদ ভাই দেখেন যে পিক্সেল সিক্স কোয়ান্টিটি দেখেন, হিউজ পরিমাণ, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, কালারও অ্যাভেলেবেল।
হুম, হিউজ পরিমাণ। আমি আমি একটা হাতে নেই,
হ্যাঁ একটু কন্ডিশন দেখেন ভিউয়ার্সদের, কন্ডিশন আট জিবি একশো জিবি।
এটা কিন্তু আট জিবি র্যাম।
হ্যাঁ এই প্লাস, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কন্ডিশন এ প্লাস, প্রাইস থাকবে
মাত্র কাভার গ্লাস ফ্রি সহ বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি দিয়ে দেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পিক্সেল সিক্স, হ্যাঁ
ওকে, বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন পিক্সেল সিক্স। ভাই ডিসপ্লেটা একটু মানে ডিসপ্লে সম্পর্কে যদি বলি, এগুলি কি একশো পার্সেন্ট অথেন্টিক হবে?
হ্যাঁ হ্যাঁ এই যে একশো পার্সেন্ট অথেন্টিক হবে।
ওকে ওকে
কোনো যদি প্রমাণ করতে পারে যে ডিসপ্লে চেঞ্জ বা কোনো পার্টস পাতি চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে আপনার টাকা ব্যাক নিয়েছেন, আর তো কোনো কথা নেই এখানে, লাগলে মেমোতে লিখে দিয়ে দিব।
ওকে, আচ্ছা আচ্ছা, যারা গুগল ফোন নেবেন তারা কিন্তু
আর আমরা ফাহাদ বা আমি মূলত আমরা এই স্মার্টফোন গ্যালারি যেটা সমস্যা ওইটা আমরা বইলে বিক্রি করে যাই, এটা এটা ইস্যু আছে, এটা এত কম, আমরা কমাই দিই নিজ দায়িত্বে, লুকোচুরি কিছু নেই।
আচ্ছা আচ্ছা ওকে ওকে,
তারপরে এই যে ফাহাদ ভাই যেটা অফারে ফোন আছে, যেটা বললাম যে কথা মাত্র বললাম, এই যে পিক্সেল সিক্স, এই যে এখানে একটু মানে তো চাপ টাপ লাগে এরকম হয়ে গেছে।
অফার কেন ভাইয়া? এই যে এটা এটা এই জন্য অফার
হ্যাঁ এটা অফার দিব আজকে। হ্যাঁ, এটা পিক্সেল সিক্স আট জিবি একশো জিবি, এটা ফোন আদার সবকিছু ঠিক আছে, কন্ডিশনও ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ থাকবে না।
হুম
এটা দিয়ে দেবো মাত্র অফারে ফাতে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা পাচ্ছেন সিক্স।
জি, পিক্সেল সিক্স। জি, এই যে এটাতে একটু এই যে প্রবলেম থাকে করেন, হ্যাঁ একটু দেখা দেন, আর সবকিছু ঠিক আছে।
কেন পনেরো হাজার টাকা? এই যে এই যে এই যে ওকে ওকে, এটা এই জন্য মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, মাত্র আট হাজার টাকা ডিসকাউন্ট পেতেছেন না হইলো এটার জন্য।
ওকে ওকে ওকে,
তারপরে চলে যাব কোনটাতে চলে যাব ফাহাদ ভাই বলেন?
এরপর দেখবো ভাইয়া স্যামসাং এর ডিভাইস।
স্যামসাং। আচ্ছা স্যামসাং এখান থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, একদম শুরু করা যাক।
হ্যাঁ ফাহাদ ভাই, যে একটা কালেকশন দেখেন এস টোয়েন্টি ওয়ান আলট্রা, একবার full fresh condition, hundred একজন।
Galaxy S twenty one ultra, triple eight processor, একশো এক জুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ডিসপ্লে কালার দেখলে তো মাথা নষ্ট।
ওকে, অসাধারণ একটা ফোন, হ্যাঁ একদম মাথা নষ্ট মানি।
জি, এই ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কার্ভ ডিসপ্লে,
আর হচ্ছে একশো এক জুম, ট্রিপল এইট processor,
একশো একজন। হ্যাঁ, আর এই যে পিছনে যে আমি আবার মিলা নিবেন, এই যে একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল খোদাই করে লেখা আছে এখানে, লেখা আছে।
ব্যাকশেলে খোদাই করা আছে।
হ্যাঁ, এটা দিয়ে দেবো মাত্র বারো জিবি একশো জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, ইসিম সহ দিয়ে দেবো।
আই
কোনো ইন্টারন্যাশনাল কান্ট্রি, আমরা ইন্ডিয়ান ফোন বিক্রি করি না আর চাইনিজ ফোন বিক্রি করি, রেগুলার থেকে মার্কেটে দাম কম থাকে।
আচ্ছা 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 হুম,
এগুলো international country, Japan, Korean, Vietnam, এগুলো তো কোনো ইস্যু হয় না। দিয়ে দেবো মাত্র ফাহাদ ভাই ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকার সাথে কাভার গিফট পাবেন।
মাত্র অনলি কাভার গিফট, মানে এই ফোনের যে কাভারটা ওইটা গিফট থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেশি বেশি শেয়ার করবেন আর
লাইক কমেন্ট কমেন্ট করবেন, এয়ারপডস প্রো গিফট পাবেন। এই যে এয়ারপডস এখানে সাজানো আছে আপনাদের জন্য, নিয়ে যাবেন গিফট, সমস্যা নেই।
গিফট, ওকে ইনশাআল্লাহ। তারপর
লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফাহাদ ভাই চ্যানেলে বেশ করে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব, হ্যাঁ হ্যাঁ সাপোর্ট করবেন, হ্যাঁ কমেন্ট করবেন।
অবশ্যই আর সাপোর্ট করবেন, আর যারা ফোন কিনছেন তারা কমেন্ট করবেন ফোনটা কেমন পাইছেন।
ফাহাদ ভাই যেখানে ইনটেক কন্ডিশন আছে এস টোয়েন্টি থ্রি, যে এখন পরে ওঠা এরকম কন্ডিশন, ইউএসএ ভেরিয়েন্টের ফোন।
যারা ইনটেক কন্ডিশন ইউএস এর ভেরিয়েন্টের যে ফোনটা ওইটাই টোয়েন্টি থ্রি চান তারা এটা দেখতে পারেন, দুইটা কালার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল, আট জিবি একশো জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা অ্যাভেলেবেল।
হ্যাঁ, আজকে ফাহাদ ভাই আজকে দাম কমাই দিব আজকে।
ভাইয়া একটু দাম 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 একটু কমাই দেন। কত?
এর আগে ভিডিওতে আপনি যেহেতু করছি ওইটাতে আমি আরো ডিসকাউন্ট করে দেবো। একশো আট জিবি যেহেতু ফাহাদ ভাই মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, একচল্লিশ হাজার টাকা,
টোয়েন্টি টোয়েন্টি থ্রি পাচ্ছেন
মাত্র একচল্লিশ হাজার টাকা।
যমুনা Challenge.
একচল্লিশ হাজার টাকা। Okay, Jamuna future park challenge দামে পাবেন, বসুন্ধরা যমুনা সব চ্যালেঞ্জ।
Jamuna challenge, Jamuna challenge না, প্রায় বসুন্ধরা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। হ্যাঁ,
ওকে,
আমাদের বসুন্ধরা সব আছে, বেসমেন্ট টু, একত্রিশ নম্বর দোকান।
একটা ফ্রিজেল সিম আর একটা সিম।
একত্রিশ নম্বর দোকান, বেসমেন্ট টু,
হ্যাঁ,
হ্যাঁ,
বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স.
আর ফাহাদ ভাই আমি আপনাকে বলি, হ্যাঁ এখানে একটা দোকানে ছয়শো পিস আছে ফোন।
সম্পর্কে
আমাদের দোকান তো সবাই জানে তিনটা দোকান, তিনটা দোকানে কতগুলো প্রোডাক্ট থাকতে পারে আপনাদের কেউ নিয়ে সবাই না, আমাদের প্রোডাক্ট সবসময় অ্যাভেলেবল থাকবে।
জাস্ট
এক দোকানে একশো পিস একটা কোয়ান্টিটি দেখতেছেন, তিন দোকান মিলে আপনার বিশটা কোয়ান্টিটি দেখতে পারেন এক মডেলের।
এখন আপনার আপনার কোন মডেল দরকার, কেমন ফ্রেশ কন্ডিশন দরকার, এটা একটু নক করে বলবেন, ভাইয়ারা ব্যবস্থা করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ফাহাদ মূলত আপনার চিন্তা করে দেখেন, একটা দোকানে যদি একশো থেকে দুশো পিস ফোন থাকতে পারে, তাহলে তিনটা দোকান আমাদের কয়টা পিস, এক হাজার পিস থাকবে না হইলো।
তাহলে হাজার পিস হাজার পিস দেখবেন, একটা নেবেন, মানে আপনি এক কথায় ফোনের বাগানে প্রবেশ করলেন।
হ্যাঁ, ধরেন আমি আপনার হ্যাঁ প্রবেশ করতে পারবেন।
ওকে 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 ওকে,
স্মার্টফোন গ্যালারি টোটাল তিনটা শপ, তারপর এস টোয়েন্টি থ্রি এখানে দেখতে পাচ্ছেন করে পাঁচ ছয়টা, তিনটা শপে না হলে আরো শপে তো দশটা আছে।
অবশ্যই।
এস টোয়েন্টি থ্রি টোটাল কত তিরিশ পিস থাকবে আমাদের এখানে, এরকম আমাদের কোয়ান্টিটি পেয়ে যাবেন, ঠিক আছে?
তো এটা তো এটা তো বলছি না ভাইয়া,
কেউ নিরাশ হবেন না। হ্যাঁ, আর দুশো ছাপ্পান্ন জিবি ফাহাদ ভাই আজকে অফার প্রাইস দিত মাত্র, আপনি বলেন মার্কেটে কত চলে ফাহাদ ভাই?
দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া আপনার ছিচল্লিশশো দেয়, পঁয়তাল্লিশশো দেয়,
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
দুইশো ছাপ্পান্ন জিবি মানে দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি সিম সহ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আমরা লাভ সীমিত করি ফাহাদ ভাই, আমরা লাভ সীমিত করি, আমরা চার হাজার পাঁচ হাজার টাকা একটা ফোন লাভ করি, আমাদের লাভ হয়েছে সীমিত, পাঁচশো টাকা প্রফিট করবো, কিন্তু আমাদের সেল আমরে আলহামদুলিল্লাহ পনেরো থেকে বিশ পিস রেগুলার সেল থাকবে
যমুনা চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই অফার মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
আমাদের, এরকম আমরা নিয়ত থাকে আমাদের। মিস করবো হোলসেল প্রাইস আমরা দিচ্ছি আর কি, দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, তারপর ফাহাদ ভাই S twenty three plus, হ্যাঁ একবার full fresh condition Fahad ভাই।
ওকে, তারপর three plus full fresh condition.
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল। আজকে দিয়ে দেবো মাত্র ফাহাদ ভাই দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দুশো ছাপ্পান্ন জিবি, এটা ই সিম একটা ফিজিক্যাল সিম, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা S twenty three plus.
আচ্ছা, full fresh condition অনলি three plus.
হ্যাঁ
থ্রি প্লাসটা কিন্তু ব্যাটারিটা একটু বড়, মানে এইটা থেকে ব্যাটারি একটু বড়, হ্যাঁ, আর এই মেটাল বডি অবশ্যই, এবং eight gen two.
হ্যাঁ, একটু ব্যাটারি বেটে বড়, একটু বড়, হ্যাঁ মেটাল বডি, হ্যাঁ Two এর প্রসেসর,
ওকে, স্ন্যাপড্রাগন মানে আগুন।
হ্যাঁ
আর এগুলি কিন্তু সব মানে এখানে যা আছে এগুলি কিন্তু ফ্ল্যাগশিপের মেলা, যা আছে সব ফ্ল্যাগশিপ।
মেলা, হ্যাঁ হ্যাঁ।
ওকে, টু প্লাস, এই কালারটা
তারপরে S twenty two plus Fahad ভাই, এই যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি দুইটা অ্যাভেলেবেল।
আমি মনে করি এই ফোনটা কিন্তু ভ্যালু ফর মানি, অর্থাৎ যে টাকা দিয়ে কিনবেন ওই টাকা পুরোটাই উঠে যাবে যদি ফোনটা ব্যবহার করেন।
হ্যাঁ জি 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 জি
আর আপনারা যদি আমার মতো বা আমাদের মতো ব্লগ করতে চান, এই ফোনটার বিকল্প নেই।
জি, একটি ভিডিও সাপোর্টেড আছে।
হ্যাঁ হ্যাঁ, এইট কে ভিডিও সাপোর্টেড এবং জোস ডিসপ্লে, জোস ফোন।
ফাহাদ ভাই, এর আগে আপনার চ্যানেল একজন কমেন্ট করছে যে এস টোয়েন্টি টু প্লাসটা একটু ভালো প্রাইস হয়েছে, আমি চেক করছি কমেন্ট, আরো ভালো থাকবে এখন আপনার, হ্যাঁ আরো ভালো থাকবে, ভালো থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোর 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 উপরেও ভালো থাকবে।
হ্যাঁ, এখন যেহেতু আপনার সাথে আমি কাজ করতেছি, এখন ভিউয়ার্সদের বলেন আরো বেশি বেশি পরবর্তীতে আরো ভালো থাকবেন।
কত ভাইয়া? হুম, ওকে, তো এটা এটা বলে দেন ভাইয়া।
এটা এস টোয়েন্টি টু প্লাস দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ফাহাদ ভাই কাভার ফ্রেশ মাত্র আটত্রিশ হাজার টাকা,
টু ফিফটি সিক্স জিবি পেয়ে যাচ্ছেন অনলি আটত্রিশ হাজার টাকা, সাথে কাভার।
মাত্র আটত্রিশ হাজার টাকা, হ্যাঁ সাথে কাভার ফ্রি। আর একশো আঠাশ জিবি দিয়ে মাত্র ছত্রিশ হাজার টাকা, হ্যাঁ ছত্রিশ হাজার টাকা, Snapdragon eight gen two এর প্রসেসর, টু এর প্রসেসর, কাভার থাকবে।
ওকে, কালার হবে ভাইয়া ছত্রিশ হাজার টাকা, এইট জেন টু, এবং কাভার কিন্তু থাকবে।
হ্যাঁ
ওই কাভারটা কিনতে গেলে কিন্তু আপনার আরো পাঁচ সাতশো টাকা লাগে লেগে যেতে হবে।
হ্যাঁ, একটা ট্রান্সফার কাভার পাবেন, ওটা কিনতে গেলে দুইশো টাকা লাগবে।
ওকে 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 ওকে, তারপর
তারপর এস টোয়েন্টি টু অনেক কালেকশন আছে, এস টোয়েন্টি টু,
জাস্ট আমরা ওই জিনিসটা দেখে গেলে একটা ফোনের যে আপনি কিনে নেবেন, যাতে ফোনটা সেফটি থাকে আপনার।
ওকে ওকে অবশ্যই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আরো আছে।
এই এস টোয়েন্টি টু কালেকশন দেন ফাহাদ ভাই, আরো আছে, এখন গণা দিলে সুপার আরো আছে।
ওকে, দেখেন এই যে এই যে একটু ফিনিশিংটা দেখাই, এই যে ফোনের ফিনিশিংটা দেখেন।
তারপর আরো দোকান আছে আমার তিনটা দোকানে। হুম, একবার পিছনে আইমি নাম্বার মিলা নিবেন, একবার অরিজিনাল জাপান কোরিয়ান ভিয়েতনাম, একবার ম্যানুফ্যাকচার দেখে নিবেন, সমস্যা নেই। কোনো ইন্ডিয়ান চাইনিজ ফোন আমরা বিক্রি করি না ফাহাদ ভাই।
ওকে,
আট জিবি একশো জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবেল। ছোট মরিচে জাল বেশি এক কথা ফাহাদ ভাই, জানেন আপনি ভারত, হ্যাঁ ছোট মরিচে মানে আমরা কথা আছে না বাঙালি যে ছোট মরিচ অল্প মরিচ একটু কামড় দিলে জাল বেশি, এই ফোনটাও সেম।
এটা হচ্ছে বারুদ, আগুনের গোলা। ওকে, হুম, একদম।
মানে processor, camera, eight K video support, in display fingerprint, super AMOLED display, মানে একবারে সব দিকে বেটার।
মানে আপনার প্রয়োজন মতো যা ফিচার দরকার সব কিন্তু এটার ভিতরে ঢেলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, সব এটাতে পেয়ে যাবেন, ঢেলে দেওয়া হয়েছে।
এরকম একটা ফোন, পাশাপাশি কিউট ফোন, আবার metal body eight gen one processor.
ফাহাদ ভাই, আজকে একটা বেস্ট অফার দেওয়ার চেষ্টা করবো আপনার ভিডিওতে।
অবশ্যই ভাইয়া দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন অফারটা ভাইয়া,
সবাই সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর ফাহাদ ভাই চ্যানেলে দাম দিব, কিন্তু ফাহাদ ভাই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, করবেন, ভালো লাগলে করবেন।
ডেফিনেটলি করবেন, ভালো লাগলে করবেন। ওকে,
আর ফাহাদ ভাই ভালোবাসা মানুষ অনেক আছে, এটা আমি জানি।
অবশ্যই।
এস টোয়েন্টি টু আট জিবি একশো জিবি দিয়ে দেবো দাদা। ফাহাদ ভাই, একটা ফ্রিকোয়েন্সি মার্কেট এসেছি মাত্র তিরিশ হাজার টাকা।
হুম, তিরিশ হাজার টাকা
হ্যাঁ, সাথে একটা কাভার ফ্রি, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দুই বছর।
একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাচ্ছেন এবং প্রাইসও কম থাকবে, কালার থাকবে, ভেরিয়েন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ।